বন্ধনান মৃত্যুর্মুক্ষে মামি তৎসাহা। এতগন্ধ পুষ্পং নমঃ। ওম হুং নমঃ শিবায় নমো নমঃ। ওম নমিতো ধূপদীপশিখায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। সাহিত শোককরণম আমনৈবেদ্যং নমঃ শিবায় নমঃ। এতানি ফলমূলানি নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। ওম ইদং সুমিষ্টনদ্রব্যং নমঃ শিবায় নমঃ। পানার্থকং বহুদকং নমঃ শিবায় নমঃ। আজমদকং নমঃ শিবায় নমো নমঃ। ওম নমস্তুভ্যং বিরূপাক্ষ নমস্তে দিব্যচক্ষুষে নমঃ পিনাকহস্তায় বজ্রস্য বৈ নমো নমঃ। নমঃ ত্রিশূলহস্তায় দণ্ডপাশাসিপণয় নমঃ তৈলক্ষ্যনাথাनं ভূতপতये নমো নমঃ। ওম নমঃ। ওম শিবেতি চন্দ্রচূড়েতি শঙ্করেতি হরেষু চ পার্বতীতি প্রাণনাথায় বদ জীবদিনন্তরম। ওম এতং নমঃ। ওম হর হর বোম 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 বোম। শিব শম্ভু বাবা বিশ্বনাথ শঙ্কর বাবা মৃত্যুঞ্জয় বাবা চন্দ্রচূড়। ওম হুং নমঃ শিবায় নমো নমঃ। ওম নমঃ শিবায় সন্তায় করণচ্চ দেবে নিবেদয়ামি চ দেবनं ত্বং গতি পরমেশ্বরম। ওম নমঃ শিবায় নমো নমঃ। এতগন্ধ পুষ্পং নমঃ। ওম নমঃ। ওম কালভ্যঙ্কটাকরিকুলভয়দं মৌলিবন্ধেন্দ্রেকं শঙ্খমচক্রं কৃপাণं ত্রিশিকামপি করৈরুদ্রিহন্তি ত্রিনেত্রাं সিংহস্পন্দধীরুরं ত্রিভুবনমখিलं তেজস প্রয়ন্তি ते দুর্গাং জয়ক্ষণতি দাসপরিমিतं সেবিতাং সিদ্ধিকাময়ী। ওম দুর্গে দুর্গরক্ষণী স্বাহা। এতগন্ধ পুষ্পং নমঃ। ওম হ্রিং জয় দুর্গায় নমো নমঃ। এতগন্ধ পুষ্পং নমঃ। ওম হ্রিং জয় দুর্গায় নমো নমঃ। এতগন্ধ পুষ্পং নমঃ। ওম হ্রিং জয় দুর্গায় নমো নমঃ। এতো ধূপদীপ শিখামি নমঃ। ওম জয় দুর্গায় নমঃ। সাহিত শোককরণম আমরণৈবেদ্যং জয় দুর্গায় নমঃ। এতানি ফলমূলায় নমঃ। জয় দুর্গায় নমঃ। ওম ইদং সুমিষ্টনদ্রব্যং নমঃ। জয় দুর্গায় নমঃ। পনার্থ গঙ্গোদকং জয় দুর্গায় নমঃ। আচমনীয়াদকং নমঃ। ওম জয় দুর্গায় নমো নমঃ। ওম সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি শ্রী জনবিনাশানং শক্তিভূতেশ নারায়ণী নমস্তুতে। ওম নমঃ শ্রী দুর্গাং শ্রীপদুর্গাং পূজামি নমো নমঃ। এতগন্ধ পুষ্পং নমঃ। ওম পঞ্চবর্ষ দীপ্তমঙ্গনে ধামমানমতি চঞ্চলক্ষণं কিঙ্কিণিহারণ গুররঞ্জিतं নমদগোপালকম। এতগন্ধ পুষ্পং নমঃ। ওম ক্লীং কৃষ্ণায় নমো নমঃ। ওম এতং নমঃ মানস প্রচারেত।
ওম নমঃ এতগন্ধ পুষ্পগণম ওম এতগ নমঃ এতগন্ধ পুষ্পগণম ক্লীং ওম এতগ নমঃ ওম শ্রীকৃষ্ণায় নমো নমঃ। ওম নমঃ এতো ধূপদীপশিখামি নমঃ। ওম ক্লীং শ্রীকৃষ্ণায় নমঃ। ওম শাহিদশোপকরণম আমনৈবেদ্যং নমঃ ক্লীং শ্রীকৃষ্ণায় নমঃ। এতানি ফলমূলানি নমঃ ক্লীং শ্রীকৃষ্ণায় নমঃ। ওম ইদং সুমিষ্টমদপং নমঃ ক্লীং শ্রীকৃষ্ণায় নমো নমঃ। ওম পরার্থকং বহুদকং ক্লীং শ্রীকৃষ্ণায় নমঃ। আচমনীয়কং নমঃ ক্লীং শ্রীকৃষ্ণায় নমো নমঃ। ওম নীলৎপলদল শ্যামং যশোদানয়নন্দনম ওম নন্দনং গোপালং প্রণমাম্যহম। ওম হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম কৃষ্ণায় নমো নমঃ। এতগন্ধ পুষ্পং নমঃ। ওম আমলকান্তিং নীলবস্ত্রং সুকেশিং শশধর সমভক্তং খঞ্জনক্ষিং সমজ্জয়হং স্তনযুগগতমুক্তদামদীপ্তং কেশরীং ব্রজপতি সুদকান্তকরদিগং শ্রেয়হং। এতগন্ধ পুষ্পং নমঃ। ওম রাম রাধিকা পুষ্পং নমঃ। ওম নমঃ ওম শ্রী রাধিকায় নমো নমঃ। এতো ধূপদীপশিখামি নমঃ শ্রী রাধিকায় নমঃ। ওম নমঃ শ্রীদশোপকরণ নমঃ শ্রী রাধিকায় নমো নমঃ। ওম ইদং সুমিষ্টমদব্যং রাজরাধিকায় নমঃ। অনাথকং ভূতকং শ্রী রাধিকায় নমঃ। আজনকং নমঃ শ্রী রাধিকায় নমো নমঃ। ওম নবীনং হেম গৌরাঙ্গীং পন্নানন্দবতিং সতীং বৃষভানুসুতং দেবীং বন্দে রাধাং জগৎপুরুষমम्। ওম রাধিকায় শ্রীপদুকং পিচামি নিবেদয়ামি নমো নমঃ। ওম নমিতে গন্ধাপুষ্পগণম। ওম পাশক্ষমলিকं ভুজं শ্রীনিভিজ্জাম সৌময় প্রথমাসনস্থায় চ তৈচন তৈলক্যমাতরম গৌরবর্ণং সুপঞ্চম সর্বলঙ্।